প্রবাসে থেকেও নিজ দেশের প্রতি ফুটবলার হামজা চৌধুরীর ভালোবাসায় মুগ্ধ স্বয়ং তার বাবা মা। কে জানতো ছোটবেলার প্রচণ্ড দুষ্টু ছেলেটাই একদিন বাবা মার মুখ উজ্জ্বল করবে। নিছক শখের বশে ফুটবলে আসা সেই ছেলেটাই ইউরোপের অভিজ্ঞতা নিয়ে এবার খেলবে বাংলাদেশের হয়ে। ডিবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা জানিয়েছেন হামজা চৌধুরীর বাবা।
Now Hamza Choudhury shoots! Oh, it's another wonder goal!
টেলিভিশনের পর্দায় যে ছবিটা, তা দেখে কি খুব অচেনা লাগছে, নাকি মিল খুঁজে পাচ্ছেন না কারো সাথে? হুম, ঠিকই ধরেছেন, এটাই হামজা চৌধুরী। সময় গেছে, বয়স বেড়েছে। ইংল্যান্ডের লেস্টারশায়ারের সেই ছোট্ট হামজা এখন ফুটবল বিশ্বের পরিচিত মুখ।
আমরা ওই সময় সে ফুটবলার হবে বলে আমরা দেই নাই,
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
আমরা দিয়েছি যে সে ভালোবাসে লেস্টার, যেহেতু কাছে লেস্টার চুজ করছি। ওই এরপর থেকে সাত বছর থেকে সে লেস্টার একাডেমিতে ছিল আর কি। ওইখানে থাকা অবস্থায় তাকে আপনার বিভিন্ন ক্লাব স্কাউটরা গেছে, তাকে দেখছে, যেমন নটিংহাম ফরেস্ট থেকে গেছে, লেস্টার থেকে গেছে, ডার্বি থেকে গেছে।
চার ভাই বোনের পরিবারে দুষ্টুমিতে সবচেয়ে পারদর্শী ছিল হামজা। তবে খেলাধুলার প্রতি ছিল তার অদম্য নেশা, যা তাকে আজ পরিণত করেছে এক সফল ফুটবলারে।
সে খুবই এনার্জেটিক ছিল, আর দুষ্টামি করতো। তাকে আমরা এই পাঁচ বছর বয়সে নিয়ে একটা লোকাল ফুটবল ক্লাবে দিই। আমি আমার ওয়াইফ তাকে বলি নাই যে বাংলাদেশের জন্য খেলো বা খেলতে। আমি কি আমি শুধু মানুষের ভালোবাসা, মানুষের যে কমেন্ট, এগুলো তাকে শুধু পরে পরে শোনাইতাম আর কি। সে সেগুলো সে খুব উৎসাহ পাইছে। সে দেশের মানুষকে ভালোবাসে আর দেশটাকে সে খুব ভালোবাসে।
ইংল্যান্ডের লেস্টারশায়ারের স্ত্রী আর তিন সন্তানের সাথেই থাকেন হামজা। যদিও বেশিরভাগ সময়েই কাটে ক্লাব টেন্টে। ছুটি পেলেই হামজা ছুটে যান লন্ডনে মা বাবা আর ভাই বোনের কাছে।
হামজার সঙ্গে বাংলাদেশের সম্পর্কের উপরে নির্ভর করে। আমি তো আমার বাচ্চা কাচ্চা সবাইকে ফ্যামিলি নিয়ে প্রতি বছর বাংলাদেশে যাইতাম। সে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আমার এলাকার মানুষজন, ওইখানেও তার অনেক ফ্রেন্ড বন্ধু আছে। তো সে খুব ভালোবাসে, সে খুব দেশের প্রতি তার একটা খুব একটা টান, তার দেশকে সে মানুষ মানুষকে ভালোবাসে।
ইপিএল এর লেস্টার সিটি আর ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে খেলা এই ফুটবলার এখন লাল সবুজের। পঁচিশ মার্চ এশিয়ান কাপের বাছাইয়ে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। সেই ম্যাচে হামজাকে দেখতে অধীর আগ্রহে অপেক্ষায় বাংলার অগণিত হামজা প্রেমী। Mushfiqur Rahman, D B C news, Dhaka.